কোথায়? আমাদের কোনো চিন্তা নেই। এই নির্বাচনে অনেক বড় বড় কথা হয়েছিল, অনেক সবসময় বলেছে যে আমাদের 7 দফা ইলেকশন হবে এবং 7টা ফেজে হবে এবং কেন্দ্র বাহিনী সেখানে উপস্থিত থাকবে। সে কেন্দ্র বাহিনী কি আগে ছিল না? যদি আমি একটু ইতিহাসে দেই, 2004 সালে কেন্দ্র বাহিনীর উপস্থিতিতে একটা ফেজে ইলেকশন হয়েছিল, আমরা একটা সিট জিতেছিলাম। 2009 সালে আবার সেই কেন্দ্র বাহিনীর উপস্থিতিতে 3 দফা ইলেকশন হয়েছিল, আমরা 19টা সিট জিতেছি। 2014 সালে কেন্দ্র বাহিনীর পর্যবেক্ষণে আমরা কটা সিট জিতেছি? 36টা সিট জিতেছি, 34। এই 2019 সালে যতই কেন্দ্র বাহিনী হোক না কেন, 42-এ 42 সিট আমাদেরকে ইলেকশন কমিশনই টার্গেট করে দিয়ে দিয়েছেন। 42-এ 42, বিজেপি এবার ফিনিশ। ঠিক বললাম? একবার জোরে জোরে সাড়া দিয়ে আমাকে জানিয়ে দেবেন যে আপনারা আমাদের পাশে আছেন। আমি এই বাংলার মেয়ে, এই বাংলায় বড় হয়েছি এবং আমি জানি যে আমাদের বাংলার মানুষ ভীষণ শান্তিপ্রিয় মানুষ। আমাদের বাংলার মানুষ ধর্ম ভেদাভেদ নির্বিশেষে সবাই একসাথে শান্তিতে আমরা এখানে বাস করি। আমরা জাতি ভেদাভেদ মানি না। আমাদের দিদি সবসময় সম্প্রীতি এবং শান্তির বার্তা দিয়েছেন। দিদির কাছে শিখেছি ধর্ম আমাদের পরিচয় নয়, কর্ম আমাদের পরিচয়। আমার নাম নুসরত জাহান হলেও, আমি মুসলিম হলেও আমি সব ধর্মকে সমান মনে করি এবং সব ধর্মকে আমি সম্মান করি। তাই বলছি, আমাদের একসাথে একজোট হয়ে দিদির এই উন্নয়নের রথকে আমাদেরকে দিল্লি অবধি পৌঁছে দিতে হবে। আপনারা পাশে আছেন তো? কথায় বলে না, মন্দির মসজিদ গির্জা ने बांट दिया भगवान को, धरती बाटी सागर बाटा, पर क्या बांट सके इंसान को? আপনাদের অনুমতি হলে আমি দুটো লাইন গান শোনাতে চাই আপনাদেরকে। অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমি কিন্তু গায়িকা নই, আমি কিন্তু গায়িকা নই, দিদি ক্ষমা করে দিয়ে যদি খুব খারাপভাবে গাই। একটু তালে তালি দেবেন, হাততালি।
ভুলভাল না গায়, ভুলভাল যেন না গায়, ভুলভাল না গাইলেই ভালো।
বাপ রে বাপ। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
ভাগ্যিস পাগলু ডান্স গায়নি। হ্যাঁ, এটা কালচার আছে দেখছিস।
ছেড়ে দিলে মা মাটি মানুষ।